খবরদার, ভবিষ্যৎ আর কোনো দিন তুমি বাদশার সঙ্গে দেখা করার চেষ্টা করবেন, কোনোদিন না।
এ তুমি কি করছো? এত বড় মেয়ের গায়ে হাত তুলছো?
মমতা, তুমি জানো না তোমার মেয়ে কি পাপ করে বেড়াচ্ছে।
কাজল, মা, কি পাপ করেছিস তুই?
মা, মা, আমি কোনো পাপ করিনি মা। মা, আমি বাচ্চাকে ভালোবাসি।
ওই you shut up!
তুমি এমন করছো কেন? কি অন্যায় করেছে কাজল? বাদশা তো কোনো খারাপ ছেলে না।
ওর ভালো মন্দের তুমি কি জানো? যার মা বাবার কোনো পরিচয় নেই, যে মানুষ হয়েছে এতিমখানায়, সেই রাস্তার ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দেব?
ও রাস্তার ছেলে নয় বাবা, ও একজন সৎ, নির্ভীক, দেশপ্রেমিক পুলিশ অফিসার।
না, ও একটা চলমান মৃত্যু। যার নিজের জীবনের প্রতি এতটুকু মায়া নেই, সে আমার মেয়ের জামাই হতে পারে না। জেনে শুনে আমি আমার মেয়েকে ওর হাতে তুলে দিতে পারি না।
বাবা, বাবা, আমি এখন বড় হয়েছি, ভালো মন্দ বোঝার ক্ষমতা আমার হয়েছে। তুমি যত বাধাই দাও, আমি বাদশাকে ছাড়তে পারবো না। প্রয়োজন হলে আমি তোমাদেরকে ছেড়ে চলে যাব।
কাজল, এ তুই কি বলছিস মা?
হ্যাঁ মা, তুমি বাবাকে বলে দাও, বাদশাকে ছাড়া আমি কাউকে গ্রহণ করতে পারবো না, অন্য কাউকে আমি গ্রহণ করব না।
এ তুমি কি বলছো কাজল?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি চলে এসেছি, আমি একেবারে চলে এসেছি। বাবা মাকে ছেড়ে আমি তোমার কাছে একেবারে চলে এসেছি। এখন তুমি বলো, তুমি আমাকে গ্রহণ করবে কি করবে না?
কিন্তু কাজল।
বুঝেছি, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে নিয়ে এতদিন খেলা করেছো।
কাজল, তুমি আমার কথা বুঝতে পারছো না।
না, আমি কোনো কিছু বুঝতে চাই না, কোনো কিছু শুনতেও চাই না। তুমি এই মুহূর্তে আমাকে বিয়ে করবে কিনা বলো।
কিন্তু কাজল, এভাবে তোমার মা বাবাকে কষ্ট দিয়ে।
তুমি শুধু মা বাবার কষ্টের কথাই ভাবছো, আমার কথা একটু বড় ভাবছো না।
ভাবছি কাজল, আমি ভাবছি।
ভাবছি। আরে কিসের ভাবাভাবি? মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। হ্যাঁ, বাপ মা হয়ে যাবে জিরো আর তুমি হয়ে যাবে হিরো। কাহো না প্যার হ্যায়, কাহো না প্যার হ্যায়।
এ বাসা এতদিন ছিল আমার, আজ থেকে হলো তোমার।
আমার না, আজ থেকে এই বাসা আমাদের, আমাদের দুজনের।
বাদশা, ইস, উফ, আমি স্বপ্নেও ভাবিনি সবকিছু এমন তাড়াতাড়ি হয়ে যাবে। I am so happy. বাদশা, আমাদের বিয়ে হয়ে গেছে, সত্যি আমাদের বিয়ে হয়ে গেছে।
কেন, তোমার বিশ্বাস হচ্ছে না? হুম,
না বাদশা, আমার বিশ্বাস হচ্ছে না।
দাঁড়াও, আমি তোমাকে বিশ্বাস করাচ্ছি। একদম নড়বে না, আমার দিকে চেয়ে থাকবে।
হুম হুম। এই উফ,
এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ বাদশা, আমাকে একটা সত্য কথা বলবে?
কি,
তুমি যেরকম সুন্দরী বউ স্বপ্ন দেখতে, আমি কি সেরকম, নাকি তার চেয়েও সুন্দরী? সুন্দরী, তাই না?
সব মেয়েরাই সমান।
সব মেয়ে সমান? না বাদশা না, আমার সমান আর কেউ হতে পারে না। ভুলে ওই কথা আমার সামনে আর কখনো উচ্চারণ করবে না। আমি সবকিছু ভাগ করতে পারবো, শুধু তোমাকে ছাড়া। তুমি আমার, শুধুই আমার।
ও কাজল,
বাদশা। হ্যালো মা, মা, আমি বাচ্চাকে বিয়ে করেছি। এই খুশির দিনে তুমি যদি বলো তাহলে আমরা তোমাদের আশীর্বাদ নিতে আসবো মা। মা, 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 চুপ করে আছো কেন মা? আমাদের আশীর্বাদ কর।
না, যে মেয়ে আমার অবাধ্য হয়ে আমার মুখে চুনকালি দিয়ে বিয়ে করতে পারে, সে মেয়ের জন্য আমার দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে। এই, মন খারাপ করছো কেন? দুদিন পরে দেখবে সব ঠিক হয়ে গেছে। ঘুমাও।
বাচ্চা।
কিরে শায়লা, সারা রাত বৈশা কাটাই দিলি?
হ্যাঁ, সকাল হয়ে গেছে। ও কইছিল রাত্রে আইবো, আইলো না। ধরো আজকে ওরে মজা দেখাম।
এই শায়লা, কই যাস?
দেখি।
এই যে কথাটা হলো, আর মারো না, আমার কথাটা এই কিছু হলো না।
তুই আমার তুই ছাড়া কইতাছি, কথা কবি না, কোনো কথা নাই তোর।
আরে বাবারে, আরে ওরে বাবারে, নিচে পড়ে মরু।
এই, আরে কি হয়েছে?
ওই যদি স্যারের গাড়ি, স্যার আমার জানে
আরে আরে তোমরা দৌড়াচ্ছ কেন, এরকম করছো কেন?
এই
আরে আমার কথা শোনো।
আরে স্যারের মারো।
এই
স্যার আমি বিপদের মধ্যে আছি স্যার।
আরে
স্যার গো, স্যার আপনার স্যার
তোমার সাহস, তোর কলজাটা আমি না উঠাই না, তুই আমার, তুই অন্য মেয়ের লগে প্রেম করস।
এই শোনো।
স্যার রাখেন এই স্যার, গামা ফিরু যখন ভুলুন না ডিস্কোতে, আপনি তাড়াতাড়ি যান।
হ্যাঁ, Blue night disco club. Don't move. হ্যাঁ ড্যানি, হ্যাঁ ড্যানি,
কি চাই অফিসার?
গামা কোথায় পালিয়েছে?
আমি জানি না।
গামার সাথে কি সম্পর্ক তোমার?
এক নারীর সাথে এক পুরুষের যে সম্পর্ক হয়,
স্ত্রী না রক্ষিতা?
জান, আমার জান।
ও তাই নাকি?
আমি বুঝতে পারছি না অফিসার, আমার সাথে গামার সম্পর্ক জেনে পুলিশের কি কাজে আসবে?
ও কি কাজ করে, কত টাকা রোজগার করে?
ও যেমন কখনো আমার বয়স জানতে চায় না, আমিও তেমনি কখনো জানতে চাই না ও কত টাকা রোজগার করে।
দেখো, আমি এখনো বলছি, তুমি সত্যি কথা বলো। আমি ইচ্ছে করলে তোমার জীবন ধ্বংস করে দিতে পারি, তাকে তুমি জানো?
আপনি আপনার সময় নষ্ট করছেন অফিসার। আমি যা জানি তাই আমি বলেছি।
তাহলে কি তুমি বলবে না? ঠিক আছে, তুমি না বললেও আমি ড্যানির কাছ থেকে বের করছি।
আমি ভালো করে জানি গামা কোথায়, তুই বলতে পারবি?
আমি কিছুই জানি না,
ও বলবি না?
আমি কিছুই জানি না,
কিরে বলবি না?
কিছুই জানি না, আমি কিছুই জানি না।
হ্যাঁ? ওই বল টেডি বল, সত্যি করে বল। যদি সত্যি কথা বলিস, বিনিময়ে তোকে আমি রাজ সাক্ষী বানিয়ে মুক্ত করে দেব। বল!
স্যার, স্যার, আমি মুখ খুললে গামা আমাকে জানে মেরে ফেলবে। কাজে ব্যর্থ হয়েছিলাম বলে এই দেখুন সে আমার হাত কেটে দিয়েছে।
সে সুযোগ আর সে কোনোদিনও পাবে না। গামাকে আমি ধরতে পারলে পৃথিবীর কোনো শক্তি ওকে ফাঁসির দড়ি থেকে বাঁচাতে পারবে না।
স্যার, আপনি পারবেন ওকে ধরতে?
এই মুভ! গামা, আমি জানি পিস্তলের প্রতিটি গুলির পিছনে যেমন একজন মানুষের আঙ্গুল থাকে, তেমনি প্রতিটি খুনের পেছনেও কারো না কারোর হাত থাকে। বল কে খুন করেছে বল।
অফিসার, আমি খুন হইতে পারি, কিন্তু বেইমান না। আমার ধান্দায় মক্কেলের নাম বলা যায় না, কোনো অবস্থাতেই না।
দেখ গামা, তুই তো ভালো করে জানিস তোর অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড। এখনো সময় আছে গামা, আমাকে তুই সব বলে দে, আমি উপরে আলাপ করে তোর মৃত্যুদণ্ড মাফ করিয়ে দেব।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না। অফিসার, তুই যে আমার কষ্ট দিতাসস, তার দ্বিগুণ কষ্ট আমি তোরে দিব।
তুই বাঁচতে পারলে তো তুই মরবি, তোর ফাঁসি হবেই।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে।